তফসিল বর্তমান রাজনৈতিক বাস্তবতায় বেশ কাঙ্ক্ষিত একটি শব্দ, যা ইঙ্গিত করছে আগামীর রাজনৈতিক গতি প্রকৃতি। কিন্তু তফসিল আসলে কি? তফসিল ঘোষণার অর্থ কি সরাসরি নির্বাচন? তফসিল শব্দটি আরবি তাফসিল শব্দ থেকে এসেছে, যার অর্থ হল বিস্তারিত বিবরণ, ক্রমানুসারে সাজানো তালিকা বা পৃথকভাবে ব্যাখ্যা করার বিষয়সমূহ। বাংলাদেশে নির্বাচন কমিশন যখন ভোটের তারিখ, মনোনয়নপত্র জমা, যাচাই বাছাই, প্রতীক বরাদ্দ ইত্যাদির একটি ক্রমবদ্ধ তালিকা প্রকাশ করে, তখন সেটাকেই বলা হয় নির্বাচনের তফসিল। অর্থাৎ নির্বাচন কবে হবে তার আইনি এবং আনুষ্ঠানিক ঘোষণা হলো তফসিল। তফসিল ঘোষণার সঙ্গে সঙ্গে শুরু হয় নির্বাচনের কাউন্টডাউন। এ সময় থেকেই সরকারি কর্মকর্তাদের আচরণবিধি কার্যকর হয়, প্রশাসনের ওপর কমিশনের নিয়ন্ত্রণ বাড়ে, রাজনৈতিক দলগুলো শুরু করে মাঠ পর্যায়ে প্রস্তুতি। তবে তফসিল ঘোষণা মানেই যে নির্বাচন নিশ্চিত তা নয়। পরিস্থিতি অনুযায়ী তফসিল স্থগিত, বাতিল বা পুনঃঘোষণা হতে পারে। তফসিল নির্বাচন প্রক্রিয়ার প্রথম বড় ধাপ, কিন্তু বাস্তবে দেখা গেছে তফসিল ঘোষণার পরেও বহু নির্বাচন স্থগিত হয়েছে। তাই বলা যায়, তফসিল নির্বাচনকে বাধ্যতামূলক করে না, বরং এটি নির্বাচনের পরিকল্পিত পথ চলার আনুষ্ঠানিক সূচনা। তফসিলের পরে যদি রাজনৈতিক সংকট তীব্র হয়, দলগুলোর মধ্যকার আলোচনা ব্যর্থ হয় বা আইনগত কারণে নির্বাচন কমিশন বাধাগ্রস্ত হয়, তখন তফসিল বাতিল হয়ে নতুন তফসিল ঘোষণা করা হতে পারে। বাংলাদেশের ইতিহাসে এর বহু দৃষ্টান্ত আছে। বাংলাদেশের কয়েকটি গুরুত্বপূর্ণ জাতীয় নির্বাচনের একাধিকবার তফসিল ঘোষণা করা হয়েছে। এর প্রধান কারণ রাজনৈতিক অস্থিরতা, দলীয় সংকট, সাংবিধানিক জটিলতা এবং আদালতের রায়। এই যেমন দুই হাজার চোদ্দ সালের দশম জাতীয় সংসদ নির্বাচন, এটি বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের বিতর্কিত নির্বাচনগুলোর একটি। এই নির্বাচনের প্রথম তফসিল ঘোষণা হয় দুই হাজার তেরো সালের পঁচিশ নভেম্বর। কিন্তু তফসিল ঘোষণার পর ব্যাপক রাজনৈতিক সহিংসতা, অবরোধ, হরতাল এবং বিএনপি নেতৃত্বাধীন বিরোধী জোটের কঠোর আন্দোলনের কারণে নির্বাচন কমিশন তফসিল পুনর্বিবেচনা করতে বাধ্য হয়। পরে তফসিল পাঁচ দিন পিছিয়ে তিরিশ নভেম্বর দ্বিতীয় দফা নতুন করে তফসিল ঘোষণা করা হয়। নির্বাচনের তারিখ দুই হাজার চোদ্দ সালের পাঁচ জানুয়ারি বহাল রাখা হয়, যদিও বিএনপি সহ সমমনা দলগুলো সেই নির্বাচনে শেষমেশ অংশ নেয়নি। দ্বিতীয় আরেকটি উদাহরণ ওয়ান ইলেভেনের সময় হিসেবে পরিচিত দুই হাজার সাত থেকে দুই হাজার আট সালের নির্বাচন। দুই হাজার ছয় সালের সাতাশ অক্টোবরের শেষ দিকে তীব্র রাজনৈতিক সংকটের মধ্যে প্রথম তফসিল ঘোষণা করা হয়েছিল।
নির্বাচন কমিশনের ঘোষিত সেই তফসিল আওয়ামী লীগের প্রচণ্ড আপত্তি, রাষ্ট্রপতির উপর চাপ এবং সহিংসতার কারণে শেষমেশ বাতিল করতে হয়। পরবর্তীতে ওয়ান ইলেভেনের পর তত্ত্বাবধায়ক সরকারের অধীনে দুই হাজার আট সালের দুই নভেম্বর নবম জাতীয় সংসদ নির্বাচনের নতুন তফসিল ঘোষণা করা হয়। এই পুনর্তফসিলেই শেষ পর্যন্ত দুই হাজার আট সালের আলোচিত নির্বাচনের পথ তৈরি করে। ভোট হয় সাতচল্লিশ দিন পর উনত্রিশ ডিসেম্বর। কেবল জাতীয় নির্বাচন নয়, অতীতের বহু স্থানীয় সরকার নির্বাচনগুলোতেও তফসিল পরিবর্তন হয়েছে, যেমন ঢাকা উত্তর এবং দক্ষিণ city corporation, Chattogram city corporation, U P নির্বাচন ও জেলা পরিষদ নির্বাচন।